Hi guys, welcome back to my another blog. তো আজকের ব্লগে আমি দেখাবো, আমরা কালকে গেছিলাম আমাদের এখানে পুরুলিয়ার মধ্যেই গেছিলাম একটা জায়গায়। তো ওইখানে মানে সোয়েটারের পুরো মানে মেলা বসেছে, সেটা হচ্ছে উলের মেলা। তো ওই জায়গাটার মানে ওইখানে আমরা একশো টাকা করে সোয়েটার নিয়েছি। তো মানে খুবই সুন্দর, আমার তো মানে ভালো লেগেছে। তো আপনারা ব্লগটা পুরোটাই দেখবেন। আর আমি তো এখন মানে মা বাড়িতে আছি, তো তাই এখন আমি সব সোয়েটার আর জ্যাকেটগুলো তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো তাই আমার কাছে এখন যেগুলো আছে, আজকেও গেছিলাম, তো এখন যেগুলো আছে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো পুরো ব্লগটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইজ দেখুন, এইটা ফার্স্ট সোয়েটার স্কাই কালারের। তো এরকম হাতের এখানটা ডিজাইন আছে, আর বাকি এটা পুরোটা ঢিলা ঢিলা হচ্ছে এরকম, এখানটা এই নিচের জায়গাটা এই এরকম টাইপের, আর এই যে এটা গলার দিকটা, তো এটাও একশো। আর যতগুলোই দেখাবো সবগুলোই একশো। তো দেখুন,
এবার নেক্সট সোয়েটার এটা, এটা টপ টাইপের সোয়েটার হচ্ছে।
গাইজ এটা নেক্সট সোয়েটার ব্ল্যাক কালারের হচ্ছে, এখানটা এমনি ডিজাইন আছে। আর এটাও মানে কোয়ালিটি তো খুবই সুন্দর, একশো টাকা হলেও কোয়ালিটি দারুণ। তো আমি সেজন্যই এই তিনটা সোয়েটার আজকে নিলাম।
তো গাইজ এটা নেক্সট সোয়েটার, এটাই ছিল লাস্ট, আর বাকিগুলো পরে এবার নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ওয়ান পিস টাইপের সোয়েটার।